ব্যবসা হলো এমন একটি জিনিস যে ব্যবসার মাধ্যমে আপনি আপনার নিজের কেরিয়ার, নিজের রিজিক, নিজের ফ্যামিলির রিজিক, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি চাইলে ডেভেলপ করতে পারবেন শুধুমাত্র ব্যবসায়িক মাধ্যমে। চা পাতা ব্যবসা করতে হলে এই তিন ধরনের লাইসেন্স আপনাকে মাস্ট রাখতে হবে। আপনি যদি একজন চা ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি নিজে একটি চায়ের প্যাকেটজাতকরণ করতে চান, আপনার কি কি খুঁটিনাটি প্রয়োজন আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। আসসালামু আলাইকুম, আমি নয়ন আলম, চা পাতার ব্যবসা চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চান নিজস্ব প্যাকেট নিয়ে কিভাবে ব্যবসা করা যায়, আর নিজস্ব প্যাকেট চা নিয়ে যদি ব্যবসা করি সেক্ষেত্রে আমার কি কি ডকুমেন্ট প্রয়োজন, তাহলে আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বাংলাদেশের এই প্রথম আমরাই আপনাদেরকে চা সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। এই যে আমার হাতে যে প্যাকেটটি দেখছেন, এটি হলো রাজধানী সুপার ক্লোন চা। এই যে দেখেন, খুবই প্রিমিয়াম একটি প্যাকেট। প্রত্যেক চা ব্যবসায়ী ভাইদের একটি ইচ্ছে থাকে যে আমার একটি নিজস্ব ব্র্যান্ডিংয়ে প্যাকেটজাতকরণ থাকবে। এখন আমি এই সুন্দর একটি চা পাতা যদি প্যাকেট করতে চাই তাহলে আমার কি করণীয়, আমার কি করতে হবে, তাই কিন্তু আজকে আমি আপনাদেরকে খোলামেলাভাবে আলোচনা করব। দেখুন, চা পাতা ব্যবসা করার জন্য যেসব ডকুমেন্ট প্রয়োজন, এইসব ডকুমেন্টের কথা কিন্তু সবাই এভাবে বিস্তারিতভাবে বলে না। আমি আপনাদেরকে বলার কারণ একটাই, কারণ আমি চাই আমার মাধ্যমে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে যত বেকার ভাই রয়েছে কিংবা চা ব্যবসায়ী ভাইয়েরা রয়েছে, সবাই যেন নিজে স্বাবলম্বী হতে পারে এবং খুঁটিনাটি জেনে যেন চা ব্যবসা নিজের কেরিয়ার ডেভেলপ করতে পারে। আপনার নিয়ত যদি ভালো থাকে, আপনার নিয়ত যদি সহি থাকে, আপনি যদি চান যে আমি ব্যবসার মাধ্যমে মানুষের সেবা করব, তাও সম্ভব। মানুষকে ভালো মানের চা পাতা দিবেন এবং চা পাতা দিলে হবে না, চা পাতা দেওয়ার পর আপনি যদি আমার থেকে চা নিয়ে ব্যবসা করে থাকেন, আমার থেকে চা নেওয়ার পরে আপনি বিক্রি করার পরে তাদেরকেও কিন্তু ঠিক সেমভাবে সাপোর্ট দিতে হবে আপনাকে। তাহলে আসেন কি কি ডকুমেন্ট আমাদের থাকা প্রয়োজন। এই যে পেপার থেকে আমি আপনাকে দেখে দেখে বলছি সুন্দরভাবে বিস্তারিতভাবে যে কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন। আমি প্রত্যেকটা জিনিস নোট করে নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এক নাম্বার যে লাইসেন্স, সেটা হলো পাইকারি এবং খুচরা চা পাতার লাইসেন্স আপনাকে অবশ্যই রাখতে হবে। পাইকারি এবং খুচরা চা পাতার লাইসেন্স আপনার যদি না থাকে তাহলে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না। দুই নাম্বার বিডার লাইসেন্স। এখন আসুন জেনে নিই বিডার লাইসেন্স কি। বিডার লাইসেন্স হলো আপনি যদি অকশন থেকে সরাসরি চা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনার বিডার লাইসেন্স প্রয়োজন। আর আপনি যদি নিজে অকশন থেকে বিড করে চা না কিনে থাকেন কিংবা কেনার ইচ্ছা না থাকে তাহলে আপনার এই ডকুমেন্টটি প্রয়োজন নাই। বিডার লাইসেন্স শুধুমাত্র বিড করার জন্যই প্রয়োজন। ব্লেন্ডার লাইসেন্স, চা পাতা ব্লেন্ডার লাইসেন্স। এখন ব্লেন্ডার লাইসেন্স কি?
এই যে আপনি যখন একটি পরিপূর্ণ চায়ের যে প্যাকেট আপনি প্রস্তুত করবেন, এই চায়ের প্যাকেটের মধ্যে কিন্তু অনেক ধরনের অনেক বাগানের চা কিন্তু আমরা এখানে দিয়ে মিক্স করার পরেই কিন্তু এই রাজধানী সুপারক্লোন চায়ের প্যাকেটটা এখানে আসছে। এখন যে ব্লেন্ডিং, আপনি যে মনে করেন সাপোজ এখানে সিলেটের 5টা বাগানের মাল নিলেন আপনি, কিংবা এখান থেকে চট্টগ্রামের 5টা বাগানের মাল নিলেন, টোটাল 10টা বাগানের যে মাল, 10টা বাগানের যে গ্রেড, সবগুলো যখন আপনি কম্বিনেশন করবেন, এই যে আপনি যে কম্বিনেশনটা করছেন, এই কম্বিনেশনটা করার জন্য সরকার থেকে আপনার একটা অনুমোদনপত্র নিতে হবে। এই অনুমোদনপত্রের নামই হলো ব্লেন্ডিং লাইসেন্স। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর কেউ যদি আমার ভিডিও দেখো কোনো কিছু বুঝতে সমস্যা হয়, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে নয়ন ভাই এই সম্পর্কে আমাকে একটু খুঁটিনাটি বলে দিবেন। আর আপনারা যদি পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপে তো এনি টাইম আমাকে নক করতে পারেন, যখন ফ্রি থাকবো তখন অবশ্যই আপনাদের সাথে আমি কথাবার্তা বলবো। চায়ের ব্যবসা করতে হলে আমাদের আরও 4টি লাইসেন্স প্রয়োজন। তাহলে কি সেই 4টি লাইসেন্স আমরা এখন জেনে নিব। আপনি যদি ব্যবসা করতে চান, আপনার ব্যবসার কাজ পরিচালনা করার জন্য মাস্ট বি আপনার কিন্তু trade licence লাগবে। trade licence ছাড়া আপনি কিন্তু কোনোভাবেই ব্যবসা করতে পারবেন না। BSTI, আপনি বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করেন না কেন, আপনাকে BSTI অনুমোদিত হতে হবে। আপনার যে প্রোডাক্ট আপনি বাজারে সেল করছেন, সেই প্রোডাক্টটি আসলে কতটুকু মানসম্মত তা BSTI থেকে সার্টিফিকেট নিতে হবে। তাহলে আমরা কি কি জানলাম? ফার্স্ট অফ অল আমরা জানলাম কি আমাদের কি নিতে হবে, trade licence নিতে হবে। trade licence ছাড়া কি ব্যবসা করতে পারবো না। তারপর নিতে হবে কি BSTI license. BSTI license ছাড়া আপনি কোনোভাবে আপনার প্যাকেটজাতকরণ মাধ্যমে বাজারে কিন্তু চা বিক্রি করতে পারবেন না। তাহলে মাস্ট আপনাকে কি BSTI অনুমোদিত হতে হবে। এই যে প্যাকেট চা নিয়ে আপনি ব্যবসা করবেন, এই ব্যবসা কি এমনি চাইলে করা সম্ভব? ব্যবসা করার জন্য যে কিছু লিগেল ডকুমেন্ট আছে তার মধ্যে একটি হলো bin নাম্বার। bin নাম্বার, এখন bin নাম্বার কি আমরা অনেকেই জানি যে bin নাম্বার দ্বারা কি বোঝায়, কিন্তু আবার অনেকেই আছে জানি না। কিন্তু যারা জানেন তারা তো আগে থেকেই জানেন, আজকে যারা জানেন না তাদেরকে জানিয়ে দিই। bin নাম্বার হলো business আইডেন্টিফিকেশন নাম্বার। এই যে আপনি একটি ব্যবসা করছেন, এই ব্যবসার যে আপনার একটা আলাদা ইউনিক কোড থাকবে, যে কোডটি অন্য কারোর সাথে কখনো মিলবে না। এই bin নাম্বারের সাহায্যে আপনি আপনার সরকারকে কি করতে হবে, আমাদের সরকারকে ট্যাক্স প্রদান করতে হবে, ভ্যাট এবং ট্যাক্স কি প্রদান করতে হবে। bin নাম্বারের পাশাপাশি আরেকটি লাইসেন্স প্রয়োজন, সেটির নাম হলো কি টিন সার্টিফিকেট।
টিন সার্টিফিকেট, ট্যাক্স পারপাস একটি লাইসেন্স নিতে হবে, সেটা হলো কি টিন লাইসেন্স। তো প্রথম ধাপে আমরা কি, প্রথম ধাপে আমরা 3টি লাইসেন্সের কথা বললাম এবং পরবর্তীতে ধাপে 4টি লাইসেন্সের কথা বললাম। আপনার যদি এই সমস্ত লাইসেন্স থাকে তাহলে জেনে রাখবেন আপনি কখনোই কিন্তু বাজারে কিংবা কারো কাছে প্রশ্নের সম্মুখীন হবেন না চা ব্যবসা করার জন্য। তখন অনায়াসে কিন্তু আপনি এই চায়ের ব্যবসাটি করতে পারবেন। চায়ের ব্যবসা করার জন্য এর থেকে বেশি ডকুমেন্টের প্রয়োজন নেই। তো আজকের এই ভিডিওটি মূলত আপনাদের জন্য করা। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের আসলে কতটুকু প্রয়োজনে এসেছে এবং আপনারা উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফ্যামিলির সদস্য নিয়ে নিজের ফ্যামিলির যত্ন নিন, সবার খোঁজখবর রাখুন। আর রমজান মাসে একটু চেষ্টা করবেন যে বাজারে কিংবা একটু রোদ একটু কম যাওয়ার, ফ্যামিলির সাথে একটু ইফতার করার চেষ্টা করবেন। এত করে আসলে কিন্তু ফ্যামিলির মানুষটা আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করে। আমরা দিন শেষে কিন্তু ঘরে ফিরতে হয়, সো ফ্যামিলিকেও কিন্তু আমাদের সময় দেওয়া লাগবে ব্যবসা বাণিজ্য করার পাশাপাশি। রমজানে নিজের খেয়াল রাখুন, ফ্যামিলির খেয়াল রাখুন, নিজের বাচ্চা কাচ্চার খেয়াল রাখুন। আর হ্যাঁ, অবশ্যই নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য হলো ভালো কিছু করার উদ্যোগ নিন। একটি ভালো উদ্যোগের কিন্তু একদম স্বচ্ছ উদাহরণ হতে পারে কি একটি ভালো মানের ব্যবসা, যে ব্যবসার মধ্যে হারামের কোনো মাত্র বিন্দু পরিমাণ অংশ থাকবে না এবং সহিশুদ্ধভাবে ব্যবসা আপনি কিন্তু করতে পারবেন। আর আপনি একটু হালাল ব্যবসা করার মাধ্যমে কিন্তু আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের পাশাপাশি যারা ভোক্তা পর্যায়ে আছে কিংবা যারা হয়তো আমি চা বিক্রি করতেছি, আপনি চা বিক্রি করতেছেন, কিন্তু অন্যরা তো দেখা যাচ্ছে কেউ পানি বিক্রি করতেছে, কেউ আপনার ফল বিক্রি করতেছে, প্রত্যেকেই কিন্তু ব্যবসা না করলে এই ভোক্তা কিন্তু এটা গ্রহণ করতে পারতো না। ভিডিওটা আর বেশি বড় করব না, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।